তুমি ছাড়া জীবনে আমার কোনো চাওয়া নেই, কোনো পাওয়া নেই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কৌশলেই আছেন। আজ আমরা কথা বলবো ঢাকাই চলচ্চিত্রের এক অন্যতম মহাতারকা শাবনূরের ১৬তম চলচ্চিত্র নিয়ে। বাংলা চলচ্চিত্রের অনবদ্য নায়িকা, শিশির স্নাত নায়িকা শাবনূর অভিনীত মুক্তিপ্রাপ্ত ১৬তম চলচ্চিত্রের নাম হল চিরঋণী। গাজী মাজহারুল আনোয়ারের কাহিনী বিন্যাস ও গীত রচনায় সঙ্গীত পরিচালনা করেছেন আলাউদ্দিন আলী এবং এই চিরঋণী ছবিটি পরিচালনা করেছেন মুস্তাফিজুর রহমান বাবু। মুস্তাফিজুর রহমান বাবু পরিচালিত চিরঋণী ছবিটি ছিল অনবদ্য এবং রোমান্টিক প্রেমের একটি গল্প। চিরঋণী ছবিতে আরও অভিনয় করেছেন শাবনূর ব্যতীত মান্না, অমিত হাসান, তৃষ্ণা, প্রবীর মিত্র, আহমেদ শরীফ সহ আরও অনেকে। চমৎকার এই ছবিটি পরিচালনা করেছেন মুস্তাফিজুর রহমান বাবু এবং এই ছবিটি ছিল একটি চমৎকার কাহিনীর ছবি। আমরা দেখেছি এই ছবিতে যেমন অমিত হাসান চৈতি নামের মেয়েটিকে ভালোবাসে, তার মানে শাবনূরকে ভালোবাসে। ইভেন ওই দিক দিয়ে মান্নাও শাবনূরকে ভালোবাসে, মানে চৈতিকে ভালোবাসে। এখানে মান্নার ভালোবাসার জায়গাটা ছিল কখনো শাবনূর জানতো না, তবে মান্নাকে শাবনূর কেবল ভাই হিসাবে জেনে থাকতো। ইভেন শাবনূর মান্নাকে মামুন ভাই মামুন ভাই বলে ডাকতো। যাই হোক, ত্রিভুজ প্রেমের এই গল্পের সিনেমাটি ছিল অনেক সুন্দর। তবে ছবিটি ব্যবসায়িক দিক দিয়ে সুপারহিট না হলেও এভারেজ হয়েছে এবং ছবিটি ছিল একটি চমৎকার শিক্ষণীয় ছবি। প্রিয় বন্ধুরা, এই ছিল শিশির স্নাত নায়িকা মহাতারকা শাবনূর অভিনীত মুক্তিপ্রাপ্ত ১৬ নাম্বার ছবির খবর। ছবিটি আপনারা যদি প্রেক্ষাগৃহে দেখে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন ছবিটি আপনার কাছে কেমন লেগেছে। এবং বরাবরই শাবনূর অভিনীত প্রতিটি ছবি সুন্দর হয়ে থাকে, তবে এই ছবিতে শাবনূরের সাথে যারা অভিনয় করেছেন এর মধ্যে মান্না অন্যতম। যদিও মান্না স্যাক্রিফাইস ক্যারেক্টার এই ছবিতে, অর্থাৎ শেষ পর্যায়ে মান্নার সাথে শাবনূরের মিল হয় নাই, শাবনূরের সাথে মিল হয়েছিল অমিত হাসানের। ছবিটি সব মিলিয়ে একটা সুন্দর প্রেমের গল্পের ছবি ছিল। আপনারা কে কে ছবিটি দেখেছেন নিশ্চয়ই জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা যারা MH all time চ্যানেলের সাথে আছেন, মাঝপথে কিছুটা দিন বিরত ছিল, অবশ্যই এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন।